আপনাকে এখানে কি কি খাবার দেওয়া হচ্ছে? আপনি একটু মুখে বলেন। এটা কি আলু ভাজা নাকি?
আলু ভাজা দিয়েছে, তরকারি দিয়েছে, তরকারি দিয়েছে, ঢেঁড়স দিয়েছে, ডাল দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখনো অন্ন দেয়নি তাই তো?
অন্ন আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে তো ই করবে তো,
আচ্ছা বলছি আপনাদের কি এখানে দেওয়া হয় নাকি বাড়িতে বসে খাওয়া হয় আর কি?
গিজা গিজা দেখাতে মিলে।
না, এইখানে দেওয়া হয়।
এখানে দেওয়া হয়, বাড়িতে বসে খাওয়া হয়, মানে এখানে বসে খাওয়ার কোনো পরিস্থিতি নেই তাই তো?
এইখানে পাত্রতে দেওয়া হয়।
এরকম কত বছর ধরে চলছে এখানে?
হ্যাঁ, তিন চার পাঁচ বছর হলো।
পাঁচ বছর।
अरे कहना क्या चाहते हो?
হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকের আমি দেখাবো ধনচাবাড়ি গ্রামে আজকের শ্রী শ্রী মহাপ্রভুজির ভোগ বিতরণ চলছে। তো এখানে কিভাবে ভোগ দেওয়া হয় এবং কত রকমের মহাপ্রভুর আইটেম রয়েছে, তো সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার মানুষজনের ভিড় কেমন এবং এখানকার মানুষজন কি বলছে এই ভোগ নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বলছি আপনাকে এখানে কি কি খাবার দেওয়া হচ্ছে? আপনি একটু মুখে বলেন। এটা কি আলু ভাজা নাকি?
আলু ভাজা দিয়েছে, তরকারি দিয়েছে, তরকারি দিয়েছে, ঢেঁড়স দিয়েছে, ডাল দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখনো অন্ন দেয়নি তাই তো?
অন্ন আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে তো ই করবে তো,
আচ্ছা বলছি আপনাদের কি এখানে দেওয়া হয় নাকি বাড়িতে বসে খাওয়া হয় আর কি?
গিজা গিজা দেখাতে মিলে।
না, এইখানে দেওয়া হয়।
এখানে দেওয়া হয়, বাড়িতে বসে খাওয়া হয়, মানে এখানে বসে খাওয়ার কোনো পরিস্থিতি নেই তাই তো?
এইখানে পাত্রতে দেওয়া হয়।
এরকম কত বছর ধরে চলছে এখানে?
হ্যাঁ, তিন চার পাঁচ বছর হলো।
পাঁচ বছর। এখন অন্নপ্রসাদ দেওয়ার কাজ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামবাসীবৃন্দ সবাই নিজস্ব পাত্র নিয়ে চলে এসছে। এই পাত্রে করে মহাপ্রভুর ভোগ বিতরণের কাজ চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এখন মহাপ্রভুজির ভোগ প্রায় বিতরণ শেষ হয়ে এসছে। তো আপনারা দেখলেন এই গ্রামে কীভাবে মহাপ্রভুর ভোগ বিতরণ হয়, কি কি প্রসাদ হয়েছে এখানে, সব কিছুই দেখলেন। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।